আসসালামু আলাইকুম সবাইকে, BD আমি তুমিতে স্বাগতম। শর্ট ভিডিও চালাম, শর্ট ভিডিওতে অনেকটা কমেন্ট আছে যাবে আপনি যেখানে মানুষের সাথে কাজ করেন ওখানে এত পরিমাণ ফলন কীভাবে হয়, সেজন্য ভাবছি আজকে আপনাদের পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, পুরো প্রসেসটা দেখাবো যে মালয়েশিয়াতে কীভাবে টমেটো চাষ করা হয়। আর মালয়েশিয়াতে যেহেতু চাষ করার মতন উপযুক্ত মাটি নাই, সেহতু আমি যেখানে কাজ করি পুরোটা পাহাড়ি এলাকা। এই পাহাড় এলাকায় যেহেতু সেখানে মনে হয় মাটিতে চাষ করলে হবেও না, এই দেশে মাটি এমন বাংলাদেশে বা ইন্ডিয়ার মতন সারি মাটি না। এই যে ব্যাগগুলো দেখতেছেন আমি কাটতেছি, এই ব্যাগগুলোর ভেতরে অনেকটা সব সম্পূর্ণটা সব পাম ফলের সুবা। যে পাম ফলের তেল বাই করে যেগুলো ফালান যাইতো ওইগুলো ফালায় না, কিন্তু এই দেশে সুবা হিসেবে এগুলো বেচা হয়। এইগুলো মানে যে প্যাকেট করে কোম্পানিতে দিচ্ছে, এই প্যাকেট করে এগুলো ভিজান লাগে, পানিতে ভিজাইলে পরে এমন ফুলে ওঠে। যে মাথায় যেটা দেখতেছেন এটা হলো সব পাম ফলের সুবা। নারকেলের সুবা আছে কিন্তু এগুলো খুব অনেকটা কম। এদের আশেপাশে অনেকগুলো ব্যাগ আছে, এইভাবে মনে করেন সবসময় চাষ করে মালয়েশিয়াতে। ব্যাগ কাটতে হবে, তারপরে যে মাটিতে লাগে সে হবে না, তারপরে কি যে চারাগুলো, চারার একটা শর্ট ভিডিও ছিলাম সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করেছিলাম, পারি নাই। লং ভিডিও চান দেখা দিতে মানুষের কীভাবে আপনার চারা দেওয়া হয় প্রথমে, তারপরে কি চারা মনে করেন একটু বিশ দিন বাইশ দিন আগে দেওয়া লাগে লাগানোর আগে, তারপরে চারাগুলো ফালানো পরে এভাবে লাগানো হয়। লাগালে কি বেশি একটা কঠিন নয়, লাগানো কি পাম্প ফল তো যেহেতু এগুলো অনেক নরম হয়ে গেছে, এই হাত দেখালে কোনো রকম জায়গা সরে সাথে সাথে জোড়া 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 করে লাগাইতে হবে। এই দেখেন যে প্রতিটা ফাঁকে তিনটা, এক ব্যাগে তিনটা জায়গা করছে, লোবাং করছে, মানুষের যে লোবাং বলা হয়, এই তিন জায়গা ছয়টা চারা হবে। এই ছয়টা লাগাবে, এই ছয়টা লাগালে পরে বড় হইলে পরে মানে ছয়টা গাছ হবে। আর তাছাড়া বেশি একটা কত ব্যাগ তো এক দাঁড়াতে হবে, এক দাঁড়াতে মানে এক বিঘত পর পর আপনার এই চারাগুলো লাগানো হবে। আর সেগুলো চারাগুলো তো লাগানো একটু সহজ আছে, দেখলেন চারাগুলো অনেকটা সহজ, কিন্তু আরো অনেক কাজ আছে লাগানো, তালে বান্ধা, এগুলো শর্ট মানে এই ভিডিও তো সবথেকে দেওয়া সম্ভব না, মানে গাছ বড় হবে তারপরে সে দেওয়া হবে। আর মানুষের সাথে কাজ করে একটা মজা আছে কি, আমাকে এখানে অনেকটা মানুষ কাজ করে বুঝছেন, এবং এক জায়গায় কাজ করলে অনেকটা মজা লাগে। আর মালয়েশিয়াতে মানে হঠাৎ করে বৃষ্টি আছে, দেখেন হঠাৎ করে কাজের ভিতরে কি বৃষ্টি আছে, মানে অনেকটা শব্দ তো আপনাকে শোনা মানে একটু শব্দ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।